মুরব্বী একরামবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সময় খুব অল্প, বক্তৃতা করার ইচ্ছা থাকলেও বক্তৃতা করতে পারতেছি না। অতএব আজকে দেশে যে অরাজকতা চলছে, দেশে যে অশান্তি বিরাজ করছে, আজকে ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশকে লুটপাট করে বাংলাদেশটাকে এক বিশেষ পর্যায়ে নিয়ে গিয়েছে। আমাদের দলের অনেক নেতাকর্মীরা মান অভিমান করে অনুষ্ঠানে আসেন না, এটা কমায় ফেলতে হবে। এই মান অভিমান দূরত্ব কমায় ফেলতে হবে। যারা মান অভিমান করেন একটু খেয়াল রাখবেন, আপনাদের যোগ্যতাটা খেয়াল রাখবেন, আপনাদের যোগ্যতাটা খেয়াল রাখবেন। আজকে আমার রাজনৈতিক বয়স আপনাদেরও জন্মের আগের থেকে রাজনৈতিক বয়স। অতএব যদি কিছু হতে চান তাহলে আমাদেরকে প্রয়োজন আছে, টঙ্গীর মানুষের প্রয়োজন আছে, এবং টঙ্গীর মানুষ হাসান সরকারকে সকল সময়ে সকল নির্বাচনে তাদের নিজের টাকা তুলে, চান্দা তুলে তারা নির্বাচন করেছে আমার জন্য। এই ইতিহাস এই দেশে আর নাই, একমাত্র হাসান সরকারের জন্য রয়েছে। তাই ভেদাভেদ ভুলে গিয়ে এক পতাকাতে ঐক্যবদ্ধ হন, কারণ দেশের স্বার্থ সবচেয়ে বড়, ব্যক্তির চেয়ে দেশ বড়, দেশের চেয়ে মানুষ বড়। তাই আবার সাতাশ ভাইয়ের সাতাশের ভাইদের মধ্যে যারা আওয়ামী লীগ করেন, সব আওয়ামী লীগ খারাপ নয়, যারা ভালো আওয়ামী লীগ তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তাদেরকে আমরা ভালোবাসি। আর যারা খারাপ আওয়ামী লীগ, অত্যাচার করেছেন, জুলুম করেছেন, মানুষের সম্পদ লুটপাট করেছেন, জনতার কাছে ক্ষমা চান।
জনগণ যদি ক্ষমা করে তাহলে আপনার আমরাও আপনাদেরকে ক্ষমা করে দেব। সাংবাদিক বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা নিবেদন, সেটি হলো এই, যারা খারাপ করে তাদের বিরুদ্ধে দেখুন, সেটা আমার দলের লোক হলেও তাদের বিরুদ্ধে দেখুন, সেটা যদি আমি হই আমার বিরুদ্ধে দেখুন, আর যারা ভালো তাদের পক্ষ কথা বলুন, তাদের বিরুদ্ধে লিখুন, তাহলে তারা উৎসাহিত হবে, দেশের কাজ করার জন্য তারা নতুন উদ্যম তাদের মধ্যে সৃষ্টি হবে। তাই আজকে আমাদের টঙ্গীর যত বিএনপি নেতা কর্মী রয়েছেন, যুব দলের নেতা কর্মী রয়েছেন, আপনার তাঁতি তাঁতি দলের লোকেরা রয়েছেন, মৎস্যজীবী দলের লোকেরা রয়েছেন, মহিলা দল রয়েছেন, মুক্তিযোদ্ধা দল রয়েছেন, তাদের সবাইকে বলবো ঐক্যবদ্ধ হন। কারণ আওয়ামী লীগের ষড়যন্ত্র কিন্তু এখনো শেষ হয় নাই, তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। যে সত্যিকারেই এ দেশকে ভালোবাসেন, শহীদ জিয়াকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে কেন ওলামা একরামবৃন্দ বিএনপি করবেন? কারণ আওয়ামী লীগ হলো ধর্মনিরপেক্ষতার রাজনীতি। ধর্মনিরপেক্ষতার রাজনীতি কোনো আলেম সমাজ করতে পারে না। আর শহীদ জিয়াউর রহমানের রাজনীতি পৃথিবীর ধ্বংসের আগ পর্যন্ত টিকে থাকবে। তার অর্থ হলো এই সংবিধানে শহীদ জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানির রহিম।